সুপ্রিয় দর্শক, আজ জানব এগারো সিন্ধুর দুর্গ নিয়ে। লাল মাটি, সবুজ গাছগাছালি আর ঐতিহাসিক নিদর্শনে সমৃদ্ধ এগারো সিন্দুর। এটি ছিল ঈশা খাঁর শক্ত ঘাঁটি। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার সদর থেকে প্রায় আট কিলোমিটার দূরে এগারো সিন্দুর। জনশ্রুতি আছে, বেবুত নামে এক কুচ উপজাতির প্রধান ষোড়শ শতাব্দীতে এগারো সিন্ধুর দুর্গ নির্মাণ করেন। ঈশা খাঁ বেবুত রাজার কাছ থেকে দুর্গটি দখল করে এবং একে শক্তিশালী সামরিক ঘাঁটি হিসেবে পরিণত করে। পনেরোশো আটানব্বই সালে মানসিংহ দুর্গটি আক্রমণ করেন। এটি এগারো সিন্দুরের ঈশা খাঁ ও মানসিংহের মধ্যে তুমুল যুদ্ধ হয়েছিল। কথিত আছে, যুদ্ধের প্রাক্কালে ঈশা খাঁ বলেছিলেন, সাধারণ সৈন্যদের যুদ্ধে না জড়িয়ে দুদলের দুই প্রধানের যুদ্ধ হোক। এর ফলে ঈশা খাঁ মানসিংহের তরবারি লড়াই শুরু হয়। এক পর্যায়ে ঈশা খাঁর তরবারি আঘাতে মানসিংহের তরবারি ভেঙে গেলে ঈশা খাঁ তার তরবারি তাকে দিয়ে দেন। এক পর্যায়ে ঈশা খাঁ তরবারির আঘাতে মানসিংহের তরবারি ভেঙে গেলে ঈশা খাঁ তাকে আঘাত না করে তার সেনাপতিকে বলেন মানসিংহকে আরও একটি তরবারি দেওয়ার জন্য। তার এই মহানুভব দেখে মানসিংহ আর যুদ্ধ না করে সন্ধির প্রস্তাব দেন। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে দুর্গটি নিশ্চিহ্ন হয়ে যায়। তবে দুর্গের ভেতরে উঁচু একটি টিভি পাওয়া যায়, যেখানে থেকে প্রতিপক্ষের বিরুদ্ধে কামান দাগানো হতো। এগারো সিন্দুরে আছে বেবুত রাজার দিঘি, সাদি মসজিদ, শাহ মাহমুদ মসজিদ সহ অনেক কিছু। এই দুর্গে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুর্গের মাঝে এখনো পুরাকীর্তি হিসেবে রয়ে গেছে ইট এবং উঁচু একটি মাটির টিলা। এটি অবশ্য ধ্বংস হয়ে গেছে, এটা সেভাবে আর রক্ষণাবেক্ষণ করা হয় না। সম্পূর্ণ দুর্গটি ধ্বংস হয়ে গিয়েছে। রক্ষণাবেক্ষণ করা গেলে ঈশা খাঁর এই স্মৃতিকে আরও লালন করা।